Good morning. আজকে হবে রসিয়ে কষিয়ে চিংড়ি মাছ। দেখতে পাচ্ছ রসিয়ে চিংড়ি মাছের অলরেডি কিন্তু আলু নিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে আলুগুলোকে কেটেছি দেখো। আর কেটে ভালো করে আগে তেলে কিন্তু ভেজে নিচ্ছি। তো গলার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তোমরা বুঝতে পারছো কি না জানি না। তো যাই হোক, তো আমি ওই জন্য রান্না করতে করতে আজকে আর কথা বলতে পারিনি, পরে ভয়েস ওভার দিয়ে কথা বলছি। তো সুন্দর করে আলুগুলোকে ভেজে লাল লাল করে তুলে নিচ্ছি। নেয়ার পরে মাছগুলোকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ বলে কথা, চিংড়ি মাছে প্রচুর ময়লা থাকে মাথাতে, তারপর ওদের একটা শির থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার গায়ে হলুদ হবে, নুন হলুদ, নুন হলুদ বলি সরি, গায়ে হলুদ না, নুন হলুদ হবে। তো ভালো করে চিংড়ি মাছে নুন হলুদ হচ্ছে, হয়ে ভালো করে মাখিয়ে ওই আলু যে তেলে ভেজেছি সেই সেই তেলেই কিন্তু কী করবো বলো তো, ভেজে নেব। তো ভেজে নিয়ে সেটাকে সুন্দর করে ভাজবে যখন না, দেখবে সুন্দর একটা গন্ধ বেরোয় চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজতে লাগে না, তাই না বলো? কারণ হচ্ছে বেশি ভাজলে কিন্তু এটা বিচ্ছিরি টাইপের হয়ে যায়। তো যাই হোক, তো চিংড়ি মাছগুলো এবার সুন্দর করে ভেজে নেব। দেখো তেলটা কিন্তু ওই তেলের মধ্যে, আলু ভাজা তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। তো কে কে তোমরা এরকম চিংড়ি মাছ খেতে রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসো? অনেকের শারীরিক কারণে চিংড়ি মাছ খেতে পারে না, অনেকের অ্যালার্জি থাকে, কিন্তু নইলে কিন্তু মনে হয়, আমার তো মনে হয় হান্ড্রেড পারসেন্টের জায়গায় নাইনটি নাইন পারসেন্ট মানুষই চিংড়ি মাছ খেতে ভালোবাসে। এখানে দেখো আমি কী কী নিয়েছি, জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে এটা ফোড়ন দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে। আর চিংড়ি মাছ ভাজলে না একটু ফেনা মতো কিন্তু হয়, তাতে ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো তেলটা গরমই থাকে, ওর মধ্যেই ফোড়নটা দিয়ে তেজপাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার কি করব দেখো, এখানে আদা, পেঁয়াজ, রসুনের যে পেস্ট, টমেটো একটা করে রেখেছিলাম, সেইটা এবার তোমার যেরকম পরিমাণ মতো তুমি দেবে, যেরকম গ্রেভি করতে চাও সে অনুপাতে তুমি কিন্তু মশলাটা দিয়ে দেবে। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কারণ হচ্ছে কষানোটাই কিন্তু মেইন। কারণ হচ্ছে কষানোতে যদি কাঁচা গন্ধ বেরোয় তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে না। তো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখো ফেনাটাকে মরিয়ে নিয়েছি। মারিয়ে নিয়ে এইবার আরেকটুখানি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি।
কষাতে কষাতে দেখবে বেশ তেলটা ছেড়ে যাবে যখন সাইড দিয়ে, তখন কিন্তু বুঝবে হয়ে গেছে। তো দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, যেটা না দিলে অসম্পূর্ণ, রান্নাই বেকার হয়ে যাবে। তো এইবার কি করব, ওই যে মশলাটার সঙ্গে আলুটাকে আবার কষিয়ে নেব। তাহলে কি হবে, আলুর মধ্যে ওই জুসটাও ঢুকে যাবে আর আলুটাও অনেকটা নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছে একদম সবুজ, কী বলো তো এগুলো, কড়াইশুঁটি। একদম এই শীতের টাটকা টাটকা কড়াইশুঁটি আমার তো খুব ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে কে জানে, আমি তো বলতে পারবো না সেটা। তো যাই হোক, হয়ে গেল এদিকে ভালো করে কষিয়ে। আর আমি জানো তো রান্নাতে একটু গরম জল দিই, তোমরা সবাই জানো। তো দেখো চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছ, আলু, মশলা, ফোড়ন সব কিছু দিয়ে ভালো করে উলট পালট করে কষিয়ে নিচ্ছি, রসিয়ে কষিয়ে চিংড়ি। আহা হা হা, গরম গরম ভাত দিয়ে একদম জিভে জল চলে আসবে। সব সময় যে একদম মাংস লাগবে বা অন্যান্য মাছ লাগবে তাও কিন্তু নয়। চিংড়ি মাছের এরকম রসা রসিয়ে আহা দারুণ লাগে। তো গরম ভাত দিয়ে তো একদম লাজবাব। এই এই পজিশনেও তুমি নামিয়ে কষাটা খেতে পারো। আবার আমি যদিও আজকে একটু জল দেব, কারণ হচ্ছে একটু ঝোল ঝোল জুসি জুসি করব। তো যাই হোক, ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে দিয়ে দিলাম গরম জল। আমি একটু গরম জলটা করে রেখে দিয়েছিলাম। তো গরম জল দিয়ে আলু তো প্রায় মোটামুটি আমার সেদ্ধ হয়েই গেছে। যাই হোক, তোমাদের যদি এরকম Mishti Didi'r Heshel-এর রান্না ভালো লেগে থাকে, আর দেখো দরাজ হাতে দিয়ে দিলাম ধনে পাতা। তা যাই হোক, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই পাশে থেকে মিষ্টি দিদিকে এগিয়ে যাওয়ার জন্যে একটু কী করবে, একটু চাঙ্গা করতে হবে। আর মিষ্টি দিদি ঝিমিয়ে যাচ্ছে কিন্তু, কারণ তোমরা জানি না কি করছো, একটু মাঝে মাঝে ডিসহার্টেন্ড হয়ে পড়ছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তোমরা <clears throat> মিষ্টি দিদির চ্যানেলে এসে মিষ্টি দিদির সঙ্গে দেখা করো, করে মিষ্টি দিদি কীভাবে করছে দেখো, যদি ভালো লেগে থাকে। আর দেখো কি দারুণ টেক্সচারটা হয়েছে, দেখো কোনো অংশে কম হয়েছে, কোনো যে ঠাকুররা রান্না করে বিভিন্ন রকম, তাদের থেকে কোনো অংশে কম হয়েছে। দেখনাই দিক দিয়ে যেমন দেখনাই দিক সুন্দর হয়েছে, তেমন খেতেও কিন্তু সুন্দর হয়েছে। যাই হোক, তোমাদের কাছে শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। টাটা।